হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my Umi's Kitchen. আজকে A to Z কীভাবে চিকেন রোল বানাই ওটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই এখানে 2 থেকে 2.5 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। এরপর আধা চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এরপর একটি ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। তারপর নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটি বেটার তৈরি করে নিতে হবে। বেটারটা অবশ্যই এরকম কনসিস্টেন্সিতে থাকবে। এবার রোলের কিমা বানানোর জন্য একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলেই এখানে বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিব, মোটা মোটা করে কেটে। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেলেই এখানে আমি 2টি গাজর গ্রেট করে রেখেছিলাম, ওই গাজরটা আমি এখানে দিয়ে দিব। গাজরের সাথে পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হলে সামান্য একটু পানি দিয়ে এখানে গুঁড়া মশলা অ্যাড করব। তাই প্রথমেই আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার হালকা একটু ঘ্রাণের জন্য আদা রসুন দিব। যেহেতু আমি এখানে মাংসের পরিমাণটা কম নিয়েছি তাই অল্প করেই মশলাটা দিচ্ছি। এবার সিদ্ধ করা মাংস কাঁটা চামচের সাহায্যে ঝিরিঝিরি করে মশলার সাথে অ্যাড করে দিলাম। তারপর আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিব, শুধু একটু ঘ্রাণের জন্য, আমি ঝাল করতে চাচ্ছি না। এরপর প্রথমেই যে বেটারটা তৈরি করে রেখেছিলাম ওইটা দিয়ে এখন রোলের পরোটাগুলো বানিয়ে নিতে হবে। ঠিক এভাবেই পাটিসাপটার মতো করে ঘুরিয়ে ঘুরিয়ে সফট একটি পরোটা বানাতে হবে। 10 সেকেন্ড করে ভাপে রেখে ঠিক এভাবেই পরোটাগুলো বানিয়ে নিতে হবে। আমি এখানে প্রায় 10টি পরোটা বানিয়ে নিয়েছি। এবার রোলগুলো তৈরি করে নেব। একে একে সবগুলো রোল ঠিক একইভাবে তৈরি করে নিতে হবে। তাই আমি এখানে একটি পিঁড়ির উপরে নিয়েছি, আমি আমার সুবিধা অনুযায়ী, আপনারা আপনাদের সুবিধা মতো নেবেন। তারপর এখানে আমি যে কিমাটা বানিয়েছিলাম সেই কিমাটা এখানে দিয়ে দিয়েছি। এরপর যে বেটারটা আমি বানিয়েছিলাম ওই বেটারটাই সামান্য একটু ফ্রিজে নিয়ে আঠার যে একটা কাজ থাকে ওটাই আমি এখন ব্যবহার করব। তো এখানে আমি হাত দিয়ে ব্যবহার করছি কারণ আমি হাত দিয়ে কমফোর্টেবল ফিল করি, আপনারা ব্রাশ করে নিতে পারেন। তো এভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে আটাটা লাগিয়ে নিতে হবে, I mean বেটারটা। এবার লম্বা শেপ দিয়ে ঠিক এভাবেই আমি সবগুলো রোল বানিয়ে নিব।
এবার প্যানে তেল দিয়ে দিব। রোলগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। প্রথমে যে বেটারটি আমি বানিয়েছিলাম আটা, ডিম ও লবণ দিয়ে, ওই বেটারের মধ্যেই ডুবিয়ে ডুবিয়ে তেলে ছেড়ে দিব। এভাবে প্রত্যেকটি রোল আমি বাদামি রঙের করে ভেজে নিব। একটি রোল কেটে দেখাচ্ছি, ভিতরে অনেক সফট হয়েছে আর দেখতেই তো খুব ক্রিস্পি লাগছে আর খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। সো বাসায় সবাই এভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।